বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আমরা ছাত্রদের যদি আরও রক্ত দেওয়া লাগে আমরা আরও রক্ত দেবো, তাও ওদেরকে নিষিদ্ধ করতে আর কি কি আমাদেরকে করতে হবে? দেশ থেকে আর কত অর্থ লুটপাট হলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে?
আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী দল বা সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন, সেটা আমরা দেখেছি। আমরা এবার রোজাতে স্বস্তির নিঃশ্বাস নিতে পেরেছি। আওয়ামী লীগ সরকার থাকাকালীন কখনো কি এটা সম্ভব হয়েছে?
আওয়ামী লীগকে নি/ষি/দ্ধ করতে আর কি কি প্রয়োজন? এই মুহূর্তে আমরা দেখছি এখানে কিন্তু টিএসসি চত্বরে মূল যে সড়কের উপরে লেখা হচ্ছে যে আওয়ামী লীগকে নি/ষি/দ্ধ করতে আর কি কি প্রয়োজন। এই মুহূর্তে যারা লিখছেন এবং আমরা তাদের সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন।
আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী দল বা সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন, সেটা আমরা দেখেছি। এমনকি আমরা অনেকবার রাজুর সামনে গিয়েও নিজের গলা বাজিয়েও এটা বলেছি। এখন আমরা ভাবছি যে এই সময়ে আর কি ভিন্নভাবে আমরা প্রতিরোধ বা প্রতিবাদ জানাইতে পারি, তো আমরা এই গ্রাফিতি বেছে নিয়েছি। বলে না ফাঁকা মাঠে গোল দেওয়া, তো যখন রাজপথে কেউ থাকবে না ওরা তো তখনই নামার সাহস পাবে। যারা অন্যায় করে প্রতিবাদ করে তারা তো জনসম্মুখে এসে কথা বলার সাহস পাবে না। তারা আসুক, আমাদের সামনে আসুক, কথা বলে দেখাক, কিন্তু তারা তো পারবে না সেটা, কারণ তারা নিজেদের জায়গা থেকেও জানে তারা ভুল। সেই জন্য সূর্য ওঠার আগে তারা বের হয়। এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আর কি প্রয়োজন? আমরা দেখলাম গত জুলাইয়ে, 24শে জুলাইয়ে যত বড় একটা আন্দোলন সংঘটিত হলো আর কি, তো আমরা ওইখানে দেখেছি আওয়ামী লীগের যে বর্বরতা, যে তাদের অত্যাচার, সাধারণ শিক্ষার্থীদের উপর নির্বিচারে যে হত্যা করেছে তারা, তো এর চেয়ে বড় দৃষ্টান্ত আর কি হতে পারে? আর অন্যান্য চুরি, অন্যান্য লুটপাট, এগুলো আর নাই বলি, এগুলো তো আমরা সবাই জানি। আমরা এতদিন ধরে আছি, আমরা গত বছরের রোজাতেও দেখেছি, এই বছরের রোজাতে আমরা সবচেয়ে নিম্ন দ্রব্যমূল্যে আমরা জিনিস কিনতে পেরেছি। আমরা এবার রোজাতে স্বস্তির নিঃশ্বাস নিতে পেরেছি। আওয়ামী লীগ সরকার থাকাকালীন কখনো কি এটা সম্ভব হয়েছে? এটা আমরা নিজেরাই জানি। আমরা এই দেশের জনতা, আমরা এই দেশে থাকি, আমরা নিজেরাই জানি, আমরা নিজেরাই দেখেছি আওয়ামী লীগ আমাদের সাথে কি কি করেছে। তো সেখান থেকে সচেতনতামূলকভাবে এসব প্রতিবাদ আমরা করছি।
আপনারা এখানে যেমনটা দেখতে পাচ্ছেন যে আমাদের লেখাটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আর কি কি প্রয়োজন, অর্থাৎ আমরা এখানে একটি প্রশ্ন ছুড়ে দিচ্ছি এবং আমাদের এই প্রশ্নটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এটা হচ্ছে বাংলাদেশের আপামর ছাত্র জনতার কাছ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বাংলাদেশের আপামর ছাত্র জনতার প্রশ্ন, এবং এই প্রশ্নের উত্তরেই আওয়ামী লীগ বিগত 17 বছরে বাংলাদেশে যেসব অন্যায় অপরাধ, নির্বিচারে গুম, খুন, হত্যা এবং 24-এর গণ অভ্যুত্থানে যেই নৃশংসতা চালিয়েছে সেগুলোর বর্ণনা আমরা এটার পরে দিব, এটার উত্তরই দিব। বিগত 17 বছরে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপর নির্বিচারে অন্যায়ভাবে যেসব সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে সে সম্পর্কে বাংলাদেশের 20 কোটি মানুষ অবগত আছে, এবং তারপরেও 2024 সালে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে, তাদের দলীয় ক্যাডারদেরকে, সশস্ত্র ক্যাডারদেরকে ব্যবহার করে বাংলাদেশের ছাত্র জনতার উপর যেই গণহত্যা চালিয়েছে, নির্বিচারে ছাত্র জনতাকে যেভাবে খুন করেছে, ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন চালিয়ে যেভাবে লাশের পরে লাশ ফেলেছে রাজপথে, তাতে আমরা আমাদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি যে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং বিগত 17 বছরের আওয়ামী লীগের সংগঠিত অপরাধ সহ 2024 সালের গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ আন্দোলনে আওয়ামী লীগ যে নৃশংসতা চালিয়েছে তার বিচার করতে হবে।
বাংলার সকল সাধারণ জনগণ জানে যে আওয়ামী লীগ বিগত 15 বছরে কি করেছে, আর যার চূড়ান্ত বহিঃপ্রকাশ দেখেছি আমরা 24শে জুলাই, যে তারা কি করেছে, কিভাবে গণহত্যা চালিয়েছে, কিভাবে আমাদের দেশের মানুষে কিভাবে তারা হত্যাযজ্ঞ চালিয়েছে ছাত্রদের উপর, কিভাবে আমাদের ভাইয়ের বুকের উপর রক্ত নিয়েছে, রক্ত পিপাসু কুত্তা হাসিনা, ঠিক আছে। তো এজন্যই আমরা এই প্রেক্ষাপটটা লিখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আর কি কি প্রয়োজন, মানে আর কি করতে হবে, ছাত্রদেরকে আরও রক্ত দিতে হবে নাকি তাদেরকে ক্ষমতায় এনে আবার আমার বাংলাদেশকে যেন তারা লুটপাট করতে পারে সেজন্য আবার তাদেরকে বসাতে হবে, আর কি প্রয়োজন? আমরা চাই আওয়ামী লীগকে কোনো নির্বাহী প্রক্রিয়া না, আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় খুব সহজেই নিষিদ্ধ করা যায়। কেন বিচার হচ্ছে না আমার দেশে? আমার দেশে কেন বিচার হচ্ছে না? আরও কতগুলো লাশ পড়বে, আরও দেশের টাকা অর্থ লুটপাট হবে, তারপর কি আমার দেশে সেগুলো হলে কি আমার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে? আওয়ামী লীগের বিচার আর কবে হবে? এখনও যদি বিচার না হয় আর কি কি করতে হবে আমাদেরকে বলেন। আমরা ছাত্রদের যদি আরও রক্ত দেওয়া লাগে আমরা আরও রক্ত দেবো, তাও ওদেরকে নিষিদ্ধ করতে আর কি কি আমাদেরকে করতে হবে? আমাদের কি প্রয়োজন? দেশের সাধারণ জনগণ আর কি করবে? দেশ থেকে আর কত অর্থ লুটপাট হলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে? আমরা কি করতে পারি ওদেরকে নিষিদ্ধ করার জন্য বলেন? সাধারণ জনগণের শুধু এটা আমাদের না, ছাত্র সমাজের না, সকল সাধারণ অপমাস জনসাধারণের এটা একটাই দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিচারের মাধ্যমে। কোন নির্বাহী প্রক্রিয়া যদি নিষিদ্ধ করা না যায়, বিচারের আওতায় আনা উচিত। তাদেরকে যদি বিচারের আওতায় আনা হয়, তারা যা করেছে তার যদি সঠিক বিচার হয় তাহলেই তাদেরকে নিষিদ্ধ করা সম্ভব।